কুয়াশাপথ ছিল এমন এক বন, যেখানে সকাল হলে পথ দেখা যেত না। কুয়াশা এত ঘন থাকত যে গাছের ছায়াও মিলিয়ে যেত। এই বনে যারা দিক ভুল করত, তারা দিনের পর দিন ঘুরে বেড়ালেও বাইরে বেরোতে পারত না। এই বনে থাকত এক শিয়াল, নাম মেঘু। মেঘু খুব দ্রুত দৌড়াত না, কিন্তু তার স্মৃতি ছিল তীক্ষ্ণ। সে একবার যে পথ দেখত, সেটা মনে গেঁথে রাখত। আর বনের উঁচু ঢিবির কাছে থাকত এক বাঘ, দর্পণ। দর্পণ ছিল শক্তিশালী, কিন্তু সবচেয়ে বড় গুণ ছিল তার ধৈর্য। কুয়াশার ভেতরেও সে তাড়াহুড়ো করত না। একদিন বনের ভেতর অস্বাভাবিক ঘটনা ঘটল। পরিচিত পথগুলো হঠাৎ মিলিয়ে যেতে লাগল। গাছের অবস্থান বদলে গেছে বলে মনে হচ্ছিল। যারা সকালে জল খুঁজতে বেরিয়েছিল, তারা সন্ধ্যায়ও ফিরল না। মেঘু মাটিতে তাকিয়ে বুঝল, পথ বদলায়নি, কুয়াশা স্মৃতি ঢেকে দিচ্ছে। ঠিক তখন দর্পণ এসে বলল, আমার শক্তি আছে, কিন্তু পথ না জানলে শক্তি বৃথা। মেঘু বনের পুরনো গল্প মনে করল। বলা হতো, কুয়াশাপথের গভীরে আছে এক জীবন্ত মানচিত্র। সে নিজে চলাফেরা করে, আর যে তাকে বোঝে তাকেই পথ দেখায়। দুজন সিদ্ধান্ত নিল, মানচিত্র খুঁজতে হবে। কুয়াশা ঘন হতে লাগল। হঠাৎ দর্পণ সামনে কিছু দেখতে পেল না। সে এক পা বাড়াতেই মাটিতে ডেবে যাচ্ছিল। মেঘু চিৎকার করে বলল, থামো, কুয়াশায় আগে শোনো, তারপর চলো। দর্পণ থেমে গেল। সে কান পাতল। দূরে জলের ক্ষীণ শব্দ। সেই শব্দ ধরেই তারা নিরাপদ পথে এগোল। অবশেষে তারা পৌঁছল এক খোলা জায়গায়। সেখানে মাটির ওপর আঁকা ছিল চলমান রেখা, নিজে নিজেই বদলাচ্ছে। মেঘু বুঝল, এটাই মানচিত্র, কিন্তু একে আদেশ দিলে কাজ হবে না। দর্পণ সামনে এগিয়ে বসল। সে গর্জন করল না, থাবা তুলল না, শুধু চুপচাপ বসে রইল। মেঘু ফিসফিস করে বলল, পথ দেখাও, আমরা বন ছেড়ে যাব না। মানচিত্রের রেখাগুলো ধীরে ধীরে স্পষ্ট হতে লাগল। মানচিত্র দেখাল, কুয়াশা তখনই পথ ঢাকে যখন সবাই একসাথে ছুটতে চায়, কিন্তু যে থেমে থেমে চলে সে পথ হারায় না। মেঘু সেই পথ মনে রাখল। দর্পণ নিজের শরীর দিয়ে পিছনের পথ আগলে রাখল, যেন কুয়াশা ঢুকে না পড়ে। ধীরে ধীরে তারা বনের কেন্দ্রে ফিরে এলো। পরের দিন সকালে কুয়াশা আগের মতোই ছিল, কিন্তু কেউ আর পথ হারাল না, কারণ সবাই মেঘুর শেখানো নিয়ম মেনে চলল: শুনে চলা, দেখে নয়।
দর্পণ মেঘুকে বলল, আজ বুঝলাম, শক্তি পথ বানায় না, স্থিরতা বানায়। মেঘু হেসে উত্তর দিল, আর স্মৃতি একা কিছু নয়, যদি তাকে রক্ষা করার কেউ না থাকে। সেদিন থেকে কুয়াশা পথে একটি কথা চালু হল, যে দৌড়ায় সে হারায়, যে থামে সে পথ পায়। আর শিয়াল মেঘু আর বাঘ দর্পণ রইল কুয়াশার দুই প্রহরী, একজন মনে রাখে আর একজন পাহারা দেয়।